গ্যাবাতে তখনও অস্ট্রেলিয়া ভারত ম্যাচ শেষ হয়নি, বৃষ্টিতে খেলা বন্ধ। এমন সময় হঠাৎ করেই ব্রডকাস্টিং ক্যামেরার লেন্স ঘুরে গেছে ভারতের ড্রেসিং রুমের দিকে। তারপর সেখানে যা দেখা গেল সেটাতে মন খারাপ হতে বাধ্য যে কোনো ক্রিকেট প্রেমীর। অশ্রুসিক্ত নয়নে মাঠের দিকে তাকিয়ে আছেন Ravichandran Ashwin, তার পাশেই বসা বিরাট কোহলি। অশ্বিন কিছু একটা বলতেই তাকে জড়িয়ে ধরেন বিরাট কোহলি। ব্যাপারটা কি আন্দাজ করা গিয়েছিল তখনই, হয়তোবা আসতে যাচ্ছে কারো বিদায়ের ঘোষণা, এবং সেই আন্দাজই সত্য হলো। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে ক্যাপ্টেন rohit sharma র সঙ্গে হাজির অশ্বিন নিজেও, এবং সেখানে বসেই জানিয়ে দিলেন ডিসেম্বরের 18 তারিখ ভারতীয় জাতীয় দলের ক্রিকেটার হিসাবে তার শেষ দিন।
আমার এখানে আসার কথা ছিল না, কিন্তু একটা কথা সকলকে জানানোর জন্য এসেছি। আন্তর্জাতিক ক্রিকেটে এটাই আমার শেষ দিন। আন্তর্জাতিক ক্রিকেট থেকে আমি অবসর নিচ্ছি।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
অর্থাৎ সমাপ্তি ঘটল আশ্বিনের 14.5 বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারের। বর্ডার গাভাস্কার সিরিজের এখনও বাকি দুইটা টেস্ট, কিন্তু সেই ম্যাচগুলোতে আশ্বিনকে আর পাবে না rohit sharma র দল। অশ্বিন যখন ম্যান ইন ব্লুর জার্সি তুলে রাখার সিদ্ধান্ত নিয়েছেন, ততদিনে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট সংগ্রাহক তিনি। ক্যারিয়ারে খেলেছেন 106টা টেস্ট, যেখান থেকে তুলে নিয়েছেন 537টা উইকেট। অশ্বিন ইন্ডিয়ান স্পেশাল, দেশের বাইরের সিরিজে তাকে সেভাবে নিয়মিত দেখা যায় না। চলমান অস্ট্রেলিয়ান সিরিজেও এক ম্যাচ মাত্র খেলেছেন। অস্ট্রেলিয়ার পর ভারতের পরবর্তী সিরিজ ইংল্যান্ডের মাটিতে, এরপর আবার যখন দেশের মাটিতে খেলবে টিম ইন্ডিয়া, ততক্ষণে এই স্পিনারের বয়স হয়ে যাবে 39। তাই সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত, সঠিক সময় বুঝেই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলে দিয়েছেন এই কিংবদন্তি স্পিনার। টেস্টে ব্যাট হাতেও আশ্বিনের সংগ্রহে আছে 3500-এরও বেশি রান, সেঞ্চুরি আছে 6টা, 50 14টা। এছাড়াও রেকর্ড 11 বার প্লেয়ার অব the series হওয়ার কীর্তিও আছে তার, যে কীর্তিতে তার নামের পাশে কেবলই আসছেন মুত্তিয়া মুরালীধরন। ক্যারিয়ারে 116টা ওয়ানডে ম্যাচ খেলেছেন, যেখানে তার ঝুলিতে আছে 156টা উইকেট। টি-20তে 65 ম্যাচে ব্যাটারদের সাজঘরে পাঠিয়েছেন 72 বার। তবে আন্তর্জাতিক ক্রিকেটের ক্যাপ খুলে রাখলেও ক্লাব ক্রিকেটকে এখনও অনেক কিছুই দেওয়ার আছে এই ভারতীয়র।
এখনও কিছু ক্রিকেট আমার মাঝে বাকি আছে, কিন্তু সেটা ক্লাব পর্যায়ে তুলে ধরতে চাই আমি।
আসছে আইপিএলে রবিচন্দ্রন অশ্বিনকে দেখা যাবে তার ঘরের দল চেন্নাই সুপার কিংসে। গ্যাবায় অশ্রুসিক্ত আশ্বিনকে চেপকে হাসি মুখেই দেখা যাবে, এমনটাই প্রত্যাশা ক্রিকেট ভক্তদের। Parvez Al Hasan, Cricfrenzy.